আলাইকুম। আমরা আজকে আসছি ভোলা যুব প্রশিক্ষণ কেন্দ্রে। আমাদের এক ভাই আছে মোর্শেদ হাওলাদার, উনি খুবই একজন কবি মানুষ, মানে উনি খুব ভালো কবিতা আবৃত্তি করে। আজকে ওনার থেকে আমরা নিজেরা ধর্ষণ সম্পর্কে একটা কবিতা শুনবো। এখন এখানে আমি আছি, আমি মোহাম্মদ ইমরান হোসেন, ভাই হচ্ছে কবি মোহাম্মদ মোর্শেদ হাওলাদার, আর এই হচ্ছে রুবেল ভাই বোরহানুদ্দিনের, আর এই হচ্ছে বড় ভাই। ঠিক আছে, এখন আমরা মোর্শেদ ভাই থেকে তার নিজস্ব কবিতাটা আমরা শুনবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। লেখক, কবিতার নাম এ কেমন মানুষ। লেখক মোহাম্মদ মোরশেদ হাওলাদার। এ কেমন মানুষ, ভালো মন্দের নাই তার বুঝ, ক্ষমতা আর অর্থের জন্য পুরাই বেহুশ। এ কেমন মানুষ, বুঝে না বুঝে মেয়ে দেখলেই দেয় শীষ, মা বোনদের বাহিরের বাতাসে নিতে দেয় না একটু নিশ। এ কেমন মানুষ, তাদের অন্তরে বিষধর সাপের বিষ। এ কেমন মানুষ, বাবা করে ছেলের শালিকে ধর্ষণ করে শেষ, ছেলে আবার সেটাই বলে বেশ, নেশায় হারিয়েছে তার হুঁশ। এ কেমন মানুষ, রোজা ভাঙ্গিয়ে করে ধর্ষণ লাগবে না ঘুষ। খবরের পাতায় পাতায় করুণ কাহিনীর দর্শন, তবুও নির্লজ্জ করে না অসৎসঙ্গ বর্জন। এ কেমন মানুষ, দেশের টাকা চুরি করে সাধু দরবেশ, সোনার দেশটা চোখের সামনে করে দেয় শেষ। এ কেমন মানুষ, ক্ষুদ্র বিষয়ে কেড়ে নেয় নিঃশ্বাস, আইনের লোক শুধু দিয়ে যায় তদন্তের আশ্বাস। আমরা কেমন মানুষ রে ভাই, বাবা ছেলে আত্মীয় স্বজন কারো সাথে কারো মিল নাই। এ কেমন মানুষ, শুধু নিজের বুঝটাই একশোতে একশো বুঝ, বাঘের বাঘ না দিয়ে পুলিশের খাওয়ায় ঘুষ। এ কেমন মানুষ, তোমাদেরকে তোমাদের কি হয়ে গেছে মানুষত্ব শেষ, অন্যায় অপরাধ করো তো বে। তোমরাই বলো আমি ফুলের মানুষ, দুর্গন্ধে ভরা তোমার ফুলের সুবাস। এ কেমন মানুষ, জাহিলিয়াতের যুগও তোমার দ্বারে শেষ। এ কেমন মানুষ, বিচারের চেয়ারে বসে টোকাইয়ের ডরে শেষ। এ কেমন মানুষ।